নিজের স্বপ্নটাকে এমনভাবে সময় দিন যেন আপনাকে চোখে দেখাটাও অন্য আরেকজন মানুষের স্বপ্ন হয়ে যায়। আপনার স্বপ্ন পূরণ করার জন্য কেউ আপনাকে সাহায্য করবে না, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে। এর জন্য অনেক বেশি স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল না করলে কেউ কখনো নিজের স্বপ্নটা পূরণ করতে পারে না। না আপনার আপনজন, না আপনার হাজবেন্ড, না আপনার ফ্রেন্ড সার্কেল, না আপনার আত্মীয় স্বজন, কেউ আপনার স্বপ্ন পূরণ করে দিতে পারবে না। আর আমারও মনে হয় কারুর করে দেওয়া উচিত না, কারণ নিজের যোগ্যতায় যে স্বপ্নটা পূরণ করা হয় সেটার ভিতর অনেক অনেক সুখ থাকে। আর আমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু খুব সহজেই ঘরে বসে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারি। এর জন্য ফেসবুক আমাদের জন্য যেন আমরা ঘরে বসে কাজ করতে পারি সেই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। ফার্স্টে আমি ফেসবুকের ওনার জোকারবার্গকে অনেক অনেক বেশি thanks, কারণ তিনি আমাদের জন্য এত বড় একটা অপরচুনিটি দিয়েছে। ফেসবুকের গাইডলাইন মেনে আমরা যদি কাজ করি তাহলে খুব ইজিলি আমরা ঘরে বসে আর্ন করতে পারি। অনেকেই কিন্তু আর্ন করছে, এটা পসিবল। শুধুমাত্র আপনার যদি একটা অ্যান্ড্রয়েড ফোন আর সব থেকে যে জিনিসটা লাগবে সেটা হলো ধৈর্য। আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনার যথেষ্ট পরিমাণ ধৈর্য থাকতে হবে আর এই প্ল্যাটফর্মে টাইম দিতে হবে। টাইম না দিলে আপনি কখনো এই প্ল্যাটফর্মে সফল হতে পারবেন না। এখন রাত 2:30 বাজে। আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এসেছি এডিটিং শেষ করে ভয়েস দিতে। দেখুন কষ্ট কাকে বলে। তারপরে আমি কখন ঘুমাবো আমি জানি না। এখান থেকে রুমে যে অন্যদের ভিডিও দেখতে হবে, আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে কমেন্টগুলোর উত্তর করতে হবে। এগুলো অনেক অনেক কাজ। কালকে সকালে আবার আমি কি ভিডিও আপলোড করব, যদি ঘুম না ভাঙতে পারে সেটার আবার শিডিউল করে রাখতে হবে। দুপুরে কি ভিডিও দেব, কোন টপিক্সের উপর, কোন ভিডিওর সাথে কোন টপিক্সটা যায়, অনেক কিছুই মাথায় রাখতে হয়। তাই আপুরা বলছি, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক বেশি ধৈর্য নিয়ে কাজ করতে হয়। আপনারা যারা নতুন আছেন একটু ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। আর সব সময় চেষ্টা করবেন নিজের কন্টেন্ট আর নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করা। টাইম টু টাইম ভিডিওগুলো দিবেন। আপনার ভিডিওতে প্রতিটা কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করবেন।
আশা।
সাথে সাথে অন্যদের ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না। এই কাজগুলো করেন, ইনশাল্লাহ সফলতা তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।